আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি solus গ্যাস স্টোভ থেকে বিপ্লব রেজা। কিছু এক্সাইটিং অফার নিয়ে এসেছি আমি, কজ আজকে কিন্তু আমাদের যে ডিলার কনফারেন্স ছিল, আমাদের ডিলারদের জন্য অনেক চমৎকার চমৎকার অফার ছিল। সো আপনারা কেন বাদ থাকবেন? সো আজকে আপনাদেরও কিন্তু আমি খুবই চমৎকার, খুবই চমৎকার কিছু অফার ইন্ট্রোডিউস করব। প্লিজ কাইন্ডলি একটু এই চুলাটা যদি আমরা দেখি, STCD 221 আমাদের এই চুলাটার মডেল, এবং এটা কিন্তু একটা ক্যাবিনেট চুলা। ক্যাবিনেট চুলাটা কি দেখেন, এই যে কি সুন্দর চমৎকার, খুবই চমৎকার মডেলের, ঠিক আছে। এবং এই চুলাটা সব থেকে মানে যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটাতে কিন্তু কখনোই মরিচা পড়বে না, এটাতে কখনোই মরিচা পড়বে না, কজ এটা সম্পূর্ণ নন ম্যাগনেটিক বডি। এবং এই চুলাতে যে নবগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু মেটালিক নব, খুবই চমৎকার হেভি মেটালিক নব, এবং বডি সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল বডি। এবং এখানে যে গ্রিলগুলো ব্যবহার করা হচ্ছে খুবই উন্নত প্রযুক্তির গ্রিল। সাথে যে বার্নারটা দেখছেন এটা কিন্তু 120 mm সাইজ বার্নার এবং বিগ সাইজ বার্নার, খুব দ্রুত রান্না হবে। সেই সাথে কিন্তু যারা সিলিন্ডারে ব্যবহার করবেন তারা কিন্তু 30% পর্যন্ত গ্যাস সাশ্রয় পাচ্ছেন এই চুলাটিতে। আর সাথে আরেকটা কথা বলে দিই, এই চুলাটা আমাদের দুই সেগমেন্টেই আছে, এলপিজি এবং এনজি। আর আরো একটা এক্সাইটিং খুবই চমৎকার একটা প্রিমিয়াম গোল্ডেন কালারের চুলা দেখিয়ে দিব, এটাও কিন্তু ক্যাবিনেট চুলা। এবার এই নবগুলো দেখছেন, খুবই চমৎকার নব, ঠিক আছে?
কালারটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, কালারটা অস্থির অস্থির কম্বিনেশনে।
জি, এটার ভিতরে দুইটা সেগমেন্ট হবে, গোল্ডেন দেন হচ্ছে সিলভার।
আর সিলভার, এটার দামটা আমি একটু বলে দিই, STCD 221, এবং এটার দাম পড়ছে জাস্ট ডিসকাউন্ট প্রাইস।
জি
আমরা কিন্তু আজকে এক্সাইটিং অফার কেন বললাম, 20% ডিসকাউন্ট দিব, অ্যাজ ইউজুয়াল আমরা 10% দিই। সো আজকের এই প্রোগ্রাম উপলক্ষে আমরা এটাতে কিন্তু 20% ডিসকাউন্ট আমাদের যত কনজিউমার আছেন তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। 20% ডিসকাউন্টের পর এটার দাম জাস্ট অনলি ৫,৫৯২ টাকা। আর একটা মজার কথা বলে দিই যে এই চুলাটা কিন্তু আপনারা হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর অর্ডার করার জন্য অগ্রিম এক টাকাও দিতে হবে না, কড ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিচ্ছি। জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা আমাদের মোবাইল হোয়াটসঅ্যাপ এবং ইমো সবকিছু অ্যাভেলেবেল আছে। সো নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখানো ইয়ের থেকে পেয়ে যাচ্ছেন। আমি নাম্বারটা তারপর একটু বলে দিই, 01678801020। এই নাম্বারে কল করে সরাসরি আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটি দিয়েই কোন চুলাটি পছন্দ সেই চুলাটার একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলেই কিন্তু আপনার ডোরে চুলাটা পৌঁছে যাবে। এবং চুলাটা পাওয়ার পরে আপনি চুলাটা দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। আর একটা মজার ঘটনা বলে দিই, 1 বছরের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টে, তো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের এই চুলোগুলো। আর সাথে একটু বাজেট ফ্রেন্ডলি আর একটু যারা আসলে ক্যাবিনেট না টেবিল টপ চাচ্ছেন, প্লিজ কাম।
তো যারা আপনারা একটু বাজেট ফ্রেন্ডলি টেবিল টপ চুলাগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু এই যে এক্সাইটিং মডেল আমাদের চুলাটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেটিক বডি। এখানে কিন্তু আপনার মরিচা পড়বে না। আবার কেউ যদি মনে করেন যে এটা আপনি টেস্ট করে নিতে চান, সে কিন্তু ম্যাগনেট নিয়ে আমাদের চুলার বডিতে ধরবেন। এখানে কিন্তু বিন্দু মাত্র কোনো ফেরিয়াম টাইপস, that means আপনার লোহার কোনো উপাদানের ভিতরে নেই। এটা জাস্ট নন ম্যাগনেটিক স্টিল এবং খুবই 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 মজবুত, ঠিক আছে? এটা আপনার লং লাস্টিং ব্যবহার করতে পারবেন, because মরিচা পড়তেছে না। মরিচা পড়াটা খুবই একটা ডিফিকাল্ট একটা জিনিস, যে মরিচা পড়ে গেলে কিন্তু প্রোডাক্টের আর কোনো মানে কি বলবো, মানে প্রোডাক্ট নষ্ট হয়ে যায়। বাট আমরা এটা কিন্তু গ্যারান্টি দিচ্ছি যে এখানে মরিচা পড়তেছে না। সো প্লাস এটা বাজেট ফ্রেন্ডলি, প্লাস এটার বার্নার সাইজটা দেখেন, এটা কিন্তু বিগ সাইজ বার্নার এবং খুবই heavy heavy cast iron burner এখানে ব্যবহার করা হয়েছে, 120 mm সাইজ। এবং এটাও কিন্তু 30% পর্যন্ত গ্যাস সাশ্রয় করবে যদি আপনি সিলিন্ডার গ্যাসে ব্যবহার করেন। এটাও আমাদের দুই সেগমেন্টেই আছে, আপনার এনজি মানে লাইন গ্যাস এবং যারা সিলিন্ডারে ব্যবহার করবেন এলপিজি, দুই সেগমেন্টে আছে। এবং এটার ডিসকাউন্ট প্রাইসটা একটু বলে দিই, শুনলে অবাক হয়ে যাবেন, কজ আমি যে দামটা বলবো এটা আসলে অসম্ভব একটা দাম।
কত ভাইয়া প্রাইস?
জাস্ট অনলি 2970 টাকা, এত কম প্রাইস এবং খুবই চমৎকার।
এত কম প্রাইস?
কজ এইগুলো কিন্তু 3800 4000 টাকার নিচে বাজারে পাওয়া যায় না। সেই চুলাটা জাস্ট অনলি 2970 টাকা।
জি।
এখানে কিন্তু শেষ না, কজ হোম ডেলিভারিটাও ফ্রি আছে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে, সেটা আপনার ইউনিয়ন, গ্রাম, থানা পর্যায়ে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন, জাস্ট আপনার বাসায় যেয়ে ডেলিভারি ম্যান এটা ডেলিভারি করে দিবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।